মনের ভাবনা দেখুন। পয়সা থাকলে, পয়সা থাকলে একটা কেন হাজার মসজিদ বানানো যায়, ঠিক না ভুল? তাতে কোনো কিছু দরকার আছে? মিলন বাবু কথাগুলো লক্ষ্য করবেন। পয়সা থাকলে একটা কেন হাজার মসজিদ বানানো যায়, আর পাড়ায় পাড়ায় মাদ্রাসা করে হাফেজ কারি বানানো যায়।
क्या बात, क्या बात।
এমন কিছু ব্যাপার নয় যেটা বলে বেড়ায় যে তোমরা কি করছো, খালি দরবারে ধূপ ধুনো দিচ্ছ আর আমরা বাচ্চাদেরকে মানুষ করছি, বলে না? তাই লেখক বলছে কে সবাইকে নামাজি বানিয়ে, সবাইকে নামাজি বানিয়ে মসজিদ ওই ভরানো যায়, আর সুন্নতি লেবাস পরিয়ে দলকে ভারী করা যায়।
বেশক।
এটা এমন কোন ব্যাপার নয়। আসল ব্যাপার কি আছে দেখুন, একবার কেন 20-25 বার হাজি হয়ে আসা যায়। এগুলো সব পয়সার খেল, এগুলো সব পয়সার খেল। একবার কেন 20-25 বার ওই হাজি হয়ে আসা যায়, আর পয়সা থাকলে ও গো ভাই সমাজের বিচারক হওয়া যায়। কিন্তু ওই আল্লাহওয়ালা হওয়া ভাই রে, আসল কথায় আসল। পয়সা থাকলে হাজি হওয়া যায়, নামাজি হওয়া যায়, মসজিদ বানানো যায়, সবাইকে মাদ্রাসা খুলে পড়ানো যায়, কিন্তু আল্লাহওয়ালা হওয়া ভাই রে এত সহজ কথা নয়। আর মুখে কে বা মুখে বোবা কানে কালা, চোখে অন্ধ হতে হয়। এগুলো পয়সার জন্য। আল্লাহওয়ালা হতে গেলে মুখে বোবা কানে কালা হতে হবে। তাই লেখক বলছেন, যে জমিনে আল্লাহর ওলি থাকে সে তা হয় আবাদ, আর থাকে সে তাই ইনসানিয়াত। আমার নাদিম সাহেব পিয়া জিন্দাবাদ।
বিশেষ করে ভাঙড়ের মাঝে যে যত আল্লাহর ওলি শুয়ে আছে, তো এখানকার মানুষ বহুত বড় খুশ নসিব। তাই লেখক বলছেন, এই এলাকা রহমতের দেশ, আছেন হেতাই আল্লাহর ওলি, তাই তো বলে ওয়াসিম রসুল চুমে পীর মুর্শিদের চরণ ধুলি। কি বলে? আরে জপলে মৌলা আলী পাকের নাম, আরে জপলে মৌলা আলী পাকের নাম, পাবে তোমরা মুমিনের মুকাম।
জপলে মুখে আলী পাকের নাম,
পাবে তোমরা মুমিনের
জপলে আলী পাকের নাম, পাবে তোমরা মুমিনের নাম। জপলে মৌলা আলী পাকের নাম,
পাবে তোমরা মুমিনের
নাম। এই জপলে
পাবে তোমরা মুমিনের মুকাম।
এই জপলে আলী পাকের নাম, পাবে মুসলমান।
কেন আমি প্রথমেই বলে গেছি যে একজন ভাবুক না হলে এই ভাবনা ফুটে আসে না। বাপ আদম, বাবু শুনবেন, বাপ আদম সবার পিতা, বাপ আদম সবার পিতা, কিন্তু মওলা আলী হলো শুধু মুমিনের পিতা, যে মুমিন আছে তার পিতা। তাই লেখক বলছে, আরে জপলে মওলা আলী পাকের নাম,
এই জপলে মওলা আলী পাকের নাম,
পাবে তোমরা মুমিনের মোকাম।
এই জপলে মওলা আলী পাকের নাম, এই হবে তোমার মুমিনের মোকাম। এই জপলে মওলা আলী পাকের নাম, হবে তোমরা মুমিন মুসলমান।
শুকরিয়া। জপলে মওলা আলী পাকের নাম, পাবে তোমরা মুমিনের মোকাম। তাই দম দমাদম মওলা আলীর নাম,
তাই দমাদম মওলা আলীর নাম,
ও তাই দম দমাদম মওলা আলীর নাম, নাদিম বাবাও জপে শুভ। তাই
দমাদম মওলা আলীর নাম,
নাদিম বাবাও জপে শুভ।
তাই
দমাদম মাওলা আলীর নাম,
বাবা জপে
শুভ।
তাই দম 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 মৌলা আলীর নাম, ওই নাদিম বাবা জপে সুবহান। তাই দম
দমাদম মাওলা আলীর নাম,
ওই নাদিম বাবা
জপে শুভ।
তাই
তাই দম
দমাদম মাওলা আলীর নাম,
ওই নাদিম বাবা জপে সুবহান।
ও
सांसों की माला पे, सांसों की माला पे सिमरू में नादिम सा का नाम।
सांसों की माला पे सिमरू में नादिम का नाम, सांसों की माला पे सिमरू में
नादिम सा का नाम,
सांसों की माला पे सिमरू में
का नाम। हो गए सांसों की माला पे, सांसों की माला पे, सांसों की माला पे सिमरू में
सांसों की माला पे सिमरू में का नाम।
আসুন, তাই দমদমাদম মৌলা আলীর নাম আমার নাদিম শাহ বাবাও জপে শুভ শাম।
बेशक।
কেন একটু আগামী বলে গেছি, হার বালি কে ঘর মে আলী কা চারাগ জ্বলতা है।
हके हके।
ওই মুর্শিদের সুরতে দেখি ভাই,
মুর্শিদের সুর দেখি ভাই,
মুর্শিদের সুরতে দেখি ভাই, খুশবু মৌলা আলীর পাওয়া যায়।
মুর্শিদের সুর দেখি ভাই, খুশবু মৌলা আলীর পাওয়া যায়। মুর্শিদের সুর দেখি ভাই খুশবু মৌলা আলীর পাওয়া যায়।
নাদিম স্যার সুরাতে দেখি ভাই খুশবু মৌলা আলীর পাওয়া যায়। ওই নাদিম সাহা হলে গো রাজি,
হলে গো রাজি,
তাই নাদিম সাহা হলে গো রাজি, আল্লাহ নবীর দিদার পাওয়া যায়।
নাদিম শাহ হলে গো রাজি, আল্লাহ নবীর দিদার পাওয়া যায়।
ও
নাদিম শাহ হলে গো রাজি, দিদার পাওয়া যায়।
আল্লাহ নবীর এই
নাদিম শাহ হলে গো রাজি, আল্লাহ নবীর দিদার পাওয়া যায়।
আসুন সময় দিকে। ওরে পীর মুরিদি নয় ছেলে খেলা,
ওরে পীর মুরিদি নয় ছেলে খেলা,
ওরে এই ফাঁদেতে জহর জ্বালা।
পীর মুরিদি নয় ছেলে খেলা,
এই মানে জহর জ্বালা।
ওরে পীর মুরিদি নয় ছেলে খেলা, ওরে এই ফাঁদেতে জহর জ্বালা। যে পুরলো মুর্শিদের রাঙা পাই,
যে
মুর্শিদের রাঙা পায়,
যে পুরলো মুর্শিদের রাঙা পায়, যে পুরলো ইসমাইল তার রাঙা পায়, তার ভাঙা তরি পারে লেগে।
ইসমাইল
তার ভাঙা তরি পারে লেগে,
যে পড়লো ইসমাইল
রাঙা পায়,
তার
ভাঙা তরি পারে হয়ে যায়।
যে পুরলো
তার ভাঙা তরি পার হয়ে যায়।
রাঙা পায়।
পীর মুরিদি নয় ছেলে খেলা,
পীর মুরিদি নয় ছেলে খেলা,
এই ফাঁদেতে জহর জ্বালা।
পীর মুরিদি নয় ছেলে খেলা, এই জহর জ্বালা।
ওই পীর মুরিদি নয় ছেলে খেলা, এই ফাঁদেতে জহর জ্বালা, যে পুড়লো দাতার ওই রাঙা পায়,
যে পড়লো দাদার ওই
রাঙা পায়,
যে পুড়লো দাতার ওই রাঙা পায়, কসম খোদা কি তার ভাঙা তরি পারে।
ওই রাঙা পায়, আর ভাঙা তরি হয়ে যাবে
ও
ওই রাঙা পায়, ভাঙা তরি হয়ে যাবে পার।
ছন্দ তো অনেক ছিল, ছোট্ট করে আর দুই ছন্দ রাখবো। আরব দেশে যাওয়ার পয়সা নাই,
আরবে হয়ে যাওয়ার পয়সা নাই,
কাবা দেখার সাধ দিলে রয়।
আরবে হয়ে যাওয়ার পয়সা নাই, কাবা দেখার সাধ মিটে যায়।
আশিক বলছে আরব দেশে যাওয়ার আমার পয়সা নাই, কিন্তু কাবা দেখার শখটা আমার দিলের ভেতর আছে। ওরে আরব দেশে যাওয়ার পয়সা নাই, আর কাবা দেখার সাধটি দিলে রয়। তাই দাতার রওজা কাবা ওই মেলে,
তাই
রোজা কাবা ওই মেলে,
তাই দাতার রওজা কাবা ওই মেলে, ঘুরে ঘুরে তওয়াফ করে। তাই
রোজা কাবা ওই মেলে, ঘুরে ঘুরে তওয়াফ করে যা।
ও
রোজা কাবা ওই মেলে, ঘুরে ঘুরে তওয়াফ করে যা।
ও
রোজা কাবা ওই মেলে, ঘুরে ঘুরে তওয়াফ করে যা।
শেষ ছন্দ, বাবুর মনের ভাবনা, जितने भी दाता पिया के चाहने वाले, যাক জীবন মোর যাক যে চলে,
এই যাক জীবন মোর যাক যে চলে,
থাকবো দাতার চরণ তলে।
যাক জীবন মোর যাক যে চলে, এই থাকবো দাদার
চরণ তলে।
এই যাক
জীবন মোর যাক যে চলে,
থাকবো দাতার চরণ তলে।
যাক জীবন মোর যাক যে চলে, থাকবো ইসমাইল দাতার চরণ তলে। আর দাতার পাক যাতে ওই মিশে,
এই দাতার
পাক যাতে ওই মিশে,
ওই যাক জীবন মোর যাক যে চলে, থাকবো ইসমাইল দাতার চরণ তলে। দাতার পাক যাতে ওই মিশে,
এই দাতার পাকে যাতে ওই
মিশে,
ওরে দাতার পাক যাতে ওই মিশে, ওয়াসিম চির অমর হতে যে ওই দাতার পাকে যাতে ওই মিশে, ওয়াসিম চির অমর হতে যে ওই
ও
দাতার পাকে যাতে ওই মিশে, চির অমর হতে ওই
ও
দাতার পাকে যাতে ওই মিশে,
অমর হয়েছে।
যাক জীবন মোর যাক যে চলে,
এই
যাক জীবন মোর যায় যাক চলে,
থাকবো দাতার চরণ তলে।
যাক জীবন মোর
যায় যাক চলে, থাকবো দাতার চরণ তলে।
যাক জীবন মোর যাক যে চলে, আর থাকবো না দিন স্যার চরণ তলে। না দিন স্যার পাক যাতে ওই মিশে,
ওই নাজিম স্যার ওই যাতে ওই মিশে,
দাতার পাক যাতে ওই মিশে, অসীম চির অমর হতে যে ওই
পাকে ওই মিশে,
চির অমর হতে যে ওই
ও
দাতার পাক যাতে ওই মিশে, চির অমর হতে যে ওই
ও
দাতার পাক যাতে ওই মিশে, চির অমর হতে যে।